দেশের মুক্তি ও শান্তি ছাত্র জনতার শক্তিতে অর্জিত হয়েছে। নতুন প্রজন্মকে ঠান্ডা মাথায় এগিয়ে চলার অনুরোধ জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার নরসিংদীর পলাশে বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে তিনি কথা বলেন। এ সময় ডক্টর মঈন খান বলেন, নিয়মনীতি, ন্যায়নীতি শৃঙ্খলার মধ্যে বাংলাদেশ পরিচালিত হবে। এখানে কারো অন্যায় আবদার পরিচালিত হবে না। এছাড়া তিনি অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা জানিয়ে দেশের ১২ কোটি ভোটার তাদের ভোটের মাধ্যমে জনগণের সত্যিকার প্রতিনিধি নির্বাচিত করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে বলেও আশা ব্যক্ত করেন। এর আগে দুপুরে হাজার হাজার নেতাকর্মী নিয়ে পাঁচদোনা টঙ্গী মহাসড়কে ঘোড়াশাল শহীদ ময়েজউদ্দিন সেতুর পাশে জড়ো হয় বিএনপির এই নেতাকে বরণ করতে। পরে সেখান থেকে একটি বিশাল শোভাযাত্রা নিয়ে নরসিংদীর দুই নির্বাচনী এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়।
নতুন প্রজন্মের কাছে অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন। নিয়ম নীতি শৃঙ্খলা ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। এখানে কারো অন্যায় আবদারে নয়। আপনাদের আহ্বান জানাচ্ছি, অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের ১২ কোটি ভোটারের ভোটে জনগণের সত্যিকার প্রতিনিধি নির্বাচিত হয়ে জাতীয় সংসদ গঠন করে, সরকার গঠন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।